এটা হচ্ছে ফিনিক্স,
ফিনিক্সের ভাই কালারটা তো একবারে জোস একটা কালার। এটা কালার থাকে কয়টা?
চারটা লাইটিং চাকা।
লাইটিং চাকা। আচ্ছা,
এটা হচ্ছে ফাইবার, এটা হবে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম রিং।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, পিছনে ডিস্ক ব্রেক হবে। এটা তিন চার থেকে শুরু, আট নয় তো আমার চালাইতে পারবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চমৎকার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতেছে এবং আপনারা কিন্তু সাইকেলের যে ভিডিওগুলো আসতেছে সেখান থেকে ভালোবাসাও দিচ্ছেন। তো আপনাদের জন্য হচ্ছে আমরা কিন্তু কষ্ট করতেছি, ভিডিও দিচ্ছি এবং খুব চমৎকার চমৎকার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতেছে। কালার থাকতেছে, ডিজাইন থাকতেছে, সাইজ থাকতেছে, সবকিছুই থাকবে এবং গ্যারান্টি, ওয়ারেন্টি বা আপনার চিপ রেটে সবকিছুই কিন্তু আমরা করতেছি ভিডিওতে। তো দয়া করে চ্যানেলটা যেটা দেখতেছেন এটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ওপেন করে রাখবেন আর কমেন্টে জানাবেন কি সাইকেল আপনি চাচ্ছেন। তো ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
এটা হচ্ছে ফিনিক্স,
ফিনিক্সের। ভাই কালারটা তো একবারে জোস একটা কালার। এটা কালার থাকে কয়টা?
চারটা
এটারও চারটা কালার থাকবে। আচ্ছা, এটা ফিনিক্সের star two point zero star, এটা হচ্ছে মডেল নাম্বারটা টু পয়েন্ট জিরো।
আস্টার টু পয়েন্ট জিরো, এখানে কোথায় করে লেখা আছে Astar two point zero, Astar three point zero, Astar max.
জি এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, Star max সবকিছু আছে।
আমাদের কাছে সবগুলাই সাইকেল আছে, ফিনিক্সের যে কয়টা মডেল আছে সবগুলা সাইকেল আমাদের কাছে আছে।
হুম হুম
হয়তো বা এই ভিডিওতে দেখাতে পারছি না, নেক্সট টাইম আমরা দেখাবো।
ইনশাআল্লাহ। তো এই সাইকেলটা হচ্ছে আপনার এটা সাইডে সাপোর্ট চাকা থাকতেছে, লাইটিং চাকা।
জি লাইটিং চাকা, এটা হচ্ছে ফাইবার, ফাইবার রিংটা হবে অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, ফাইবার নষ্ট হবে না, অ্যালুমিনিয়াম রিং,
হ্যাঁ অ্যালুমিনিয়াম, পিছনে ডিস্ক ব্রেক হবে।
ডিস্ক ব্রেক,
আর এই ক্যারিয়ারটা অনেক মজবুত, এটাতে যদি আপনি একশো কেজি ওয়েট দেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, খুবই স্ট্রং।
সামনে একটা লোহার খাঁচা আছে বাচ্চাদের সেফটির জন্য।
হুম হুম
এই যে ব্রেকটা আপনি যদি পড়ে যায় আপনার বাচ্চা হাতে ব্যথা পাবে না, একদম সেফটি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে ফিনিক্স, প্রত্যেকটা পার্টসে।
ফিনিক্স।
এই যে এখানে উনিশশো আঠারোশো সাতানব্বই সাল থেকে ওদের যাত্রা শুরু ফিনিক্স,
আচ্ছা, সব সব জায়গায় এক কথা। তো খুবই চমৎকার। এটা বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
পাঁচ বছরের ষোলো।
কয় ইঞ্চি চাকার সাইকেল ভাই এটা? ষোলো ইঞ্চি চাকার সাইকেল। কত বছর থেকে কত বছর বাচ্চারা চালাতে পারবে?
এটা তিন চার থেকে শুরু, আট নয় তো আমার চালাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আর এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দর্শক ভাবাই যায় না, এত সুন্দর একটা সাইকেল, ষোলো ইঞ্চি বডির সাইকেল, ষোলো ইঞ্চি চাকার সাইকেল অ্যাকচুয়ালি। তো এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু কিনতে পারতেছেন। তো এছাড়াও কিন্তু ফিনিক্সের সকল ধরনের, তো এছাড়াও কিন্তু ফিনিক্সের যত ব্র্যান্ড আছে, যেমন star one point two point three point, তারপরে ম্যাক্স, সব ধরনের মডেল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন সমস্ত সাইকেলের আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর সরাসরি আমাদের এই শোরুমে যদি আসতে চান, ভাইয়া শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, সুমাইয়া এন্টারপ্রাইজ, তিনশো চোদ্দ তিনশো পনেরো আমাদের দোকান।
হুম হুম ওকে, হুম আচ্ছা, হ্যাঁ আমাদের এই দোকান। আচ্ছা, তো দর্শক আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন। ভাই অনলাইনে পারচেস করার সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনে আমাদের নাম্বার ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেই কালারটা আপনার পছন্দ আপনি এই কালারটাই অর্ডার করতে পারবেন। আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল আছে স্টক।
ওকে ওকে, খুবই চমৎকার। তো দর্শক আপনারা যেমনটা দেখতেছেন যে আমাদের কাছে বড় ছোট সব ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন। তো দেরি করবেন না, খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।